বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে ময়মনসিংহে ফুলবাড়িয়া এনায়েতপুর বাজার, লেবুর জন্য যেই বৃহত্তম বাজার, আসলে অনেকেই চেয়েছেন যে ভাই লেবুর বাজারে ভিডিওগুলা দেবেন। আসলে আপনারা যদি যে ভিডিওগুলা চাবেন আসলে সেটাই আমরা দেওয়ার জন্য আসলে চেষ্টা করব। আজকে অনেকেই চেয়েছেন যে এনায়েতপুর বাজারের কি অবস্থাটা, লেবুর দাম কেমন একটু জানাবেন, সেই জন্য হয়তো আসলে আসা, নইলে আসা হইতো না। যাই হোক, দেখি এ ব্যাপারীরা কি বলে আর এ কৃষক কি বলে, একটু দেখার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
হ্যাঁ ভালোই আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। লেবু কিনছেন আজকে?
হ্যাঁ লেবু কিনলাম।
এর নাম যেন কি ভাইজানের একটু না?
মোহাম্মদ শামীম মিয়া।
শামীম ভাই। আপনার আপনাদের বাড়ি তো এখানেই নাকি?
হ্যাঁ এখানে তালতলা হচ্ছে।
আচ্ছা, আপনার তো লেবু বিভিন্ন জায়গায় পাইকারি দেন নাকি?
পাইকারি মনে করেন দেও আবার দেও না।
দেনও আবার দেনও না।
হ্যাঁ
আচ্ছা, যাই হোক, আপনাদের এই বাজারের নামটা একটু বললেন।
এটা এনায়েতপুর বাজার, লেবুর নিকার কি বিখ্যাত, এনতে মনে করেন লেবু কিনা সারা বাংলাদেশ প্রচার করেন।
বিখ্যাত, হ্যাঁ বাজার হয়। যাই হোক, এটা কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট একটু বললেন?
এটা এটা ফুলবাড়ি আছে না, ময়মনসিংহ ডিস্ট্রিক্ট।
ময়মনসিংহ ডিস্ট্রিক্ট। আপনাদের বাড়ি কি ফুলবাড়িয়া থানায় পড়ছে না ঘাটাইল?
না না আমার গাড়াল।
ঘাটাইলে পড়ছে, তাই না? তাতে কিরকম দামে আজকে কিনতেছেন লেবুগুলা?
ওই লেবু মনে করেন, লেবু লেবুটা মনে খারাপ লেবু হইলে সাতশো দিয়ে নিতেছি, আর ভালোটা ধরেন আটশো এক হাজার দিয়ে কিনতেছি।
আটশো এক হাজার টাকা এরকমই নাকি?
হ্যাঁ
এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। এ যাই হোক, দেখাচ্ছে আজকে যে কিরকম দামে কিনছেন, কি কি লেবু কিনছেন আপনি?
কলম লেবু কিনছি।
শুধু কলম্বো। আচ্ছা, এই যে কলম্বো লেবুগুলা বস্তায় কতগুলা লেবু থাকে, কয় পিস?
যদি বড় হয় তাহলে যে এগারোশো বারোশো বস্তা হয়ে যায়, আর ছোটো সাইজ ছিল মনে হয় তেরোশো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
লেবু লেবু ছোটো লেবু হলে বেশি লাগে।
আচ্ছা, এটা তো কলম্বো, ছিটলেস কতগুলা লেবু থাকে?
সিকলেস সিকলেস আই জানা তার মানে সতেরো আঠারোশো, ষোলো সতেরোশো,
সতেরো আঠারোশো এরকমই। আচ্ছা, বস্তাগুলো কয় কেজি করে হইতে পারে আপনাদের?
একশো কেজি একশো কেজির উপরে ভালো করে করলে মনে হয় একশো দশ কেজি পনেরো কেজি করুন যা।
বিশ কেজি হয়?
লুট সারা বস্তা দিতে মাটি কম করে হয়তো মনে হয় আশি নব্বই, হ্যাঁ পঁচানব্বই।
আশি নব্বই কেজি। আসলে কিন্তু কৃষক নানানভাবেই দেখা যায় যে আসলে একটু এই চেষ্টা করে যে যত কম দিয়ে বেশি বিক্রি করতে পারে।
হ্যাঁ বস্তা করে। হ্যাঁ হ্যাঁ।
এ যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখি যে আমি কৃষকের কাছে যাব, দেখি ব্যাপারীদের সাথে কথা বললাম। এ অসংখ্য লেবু কিন্তু আসলে আসছে। হয়তো ভেবেছিলাম যে রমজান মাসে যেই লেবু বিক্রি করেছে কৃষক, হয়তো আর এত লেবু বাজারে হয়তো আসবে না, এমনই অনেকের অনেক ধরনের মন্তব্য ছিল আর কি। এখন কিন্তু তা নয়, দেখা যাচ্ছে যে আসলে অসংখ্য লেবু এখনো দেখতেই পাচ্ছেন যে আসলে বিভিন্ন জায়গার গাড়িগুলা কিন্তু বিভিন্ন জায়গা জায়গায় চলে গিয়েছে। আমি দেখেছি যে রাস্তায় যখন আসি অনেক গাড়ি কিন্তু চলে যাচ্ছে। দেখেন যে এই পাশ দিয়েও শুধু লেবুর গাড়িগুলা দেখা যাচ্ছে। যে আমরা আসলে যদি বলি যে কৃষকের কাছে লেবু নেই তাহলে অনেকটাই ভুল হবে আর কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি ভাইজানের?
নুর ইসলাম।
নুর ইসলাম ভাই। কোথেকে আসছেন নুর ইসলাম ভাই?
আইসি গারো বাজার তো।
গারো বাজার থেকে। কি ছিটলেস লেবু আনছে না কলম্বো?
সিটলেস।
ছিটলেস। কিরকম দাম বলতেছে আজকে?
আটশো টাকা বলতেছে।
আটশো, সর্বোচ্চ আটশো নাকি?
হ্যাঁ, বাজার বেশি আছে আপনার, বাজারে বলতেছে আটশো টাকা।
আর আরো কি কমও থাকে নাকি?
কম থাকে।
আচ্ছা, রমজান মাসে তো আপনারা বলেছেন যে হয়তো লেবু আর পাওয়া যাবে না, রমজান মাসে শেষ হয়ে গেল মনে হচ্ছে। এত লেবু কোত্থেকে আসে?
লেবুর ভাই বাগান বিশাল বড় বাগান তো, মানুষের লেবুর কোনো চাহিদা ভাই কম নাই, বৃষ্টি পড়ছে তো লেবু বেশি বেশি।
মানে তাড়াতাড়ি বড় হয়ে গেছে, যার ফলে বিক্রি করা শুরু হয়ে গেছে। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখি আমি এইদিকে একটু জানবো যে আসলে আমি কিন্তু ভিডিওটা বেশি লম্বা করব না আজকে। বিভিন্ন প্রান্তে কিন্তু লেবু অনেক গাড়িগুলাই আমি দেখছি যে চলে যাচ্ছে এখান থেকে ভরে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
নাম কি ভাই জানেন?
রাশিদুল ইসলাম।
রাশিদুল ইসলাম ভাই। লেবু আনছেন? কি লেবু এটা?
হ্যাঁ, লেবু কলম্বো।
কলম্বো। কিরকম দাম বলতেছে আজকে?
আজকে সাতশো ছয়শো টাকা।
সাতশো ছয়শো টাকা। এটা কি সর্বোচ্চ বাজার নাকি?
না, এইটাই এন এন এটাই চলতেছে
হ্যাঁ, এরকমই এইটাই চলছে। এই বাজার কতদিন ধরে চলতেছে?
এ বহু দিন ধরে,
বহুদিন ধরে। কতদিন তাতে?
তাতে দশ পনেরো বছর হইল।
দশ পনেরো দিন ধরে এরকমই। এর চেয়ে বেশি আর যায় না, কমও যাইতেছে না নাকি?
হ্যাঁ।
এরকম এর মধ্যেই। এ যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি আসলে কিন্তু লেবু আজকে ভিডিওটা বেশি লম্বা করবো না, যেহেতু অনেক তাপ, আসলে কিন্তু একদমই কুলায় না বললেই চলে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। নাম জানো কি ভাই জানেন?
মোহাম্মদ সেলিম ভাই।
সেলিম ভাই। সেলিম ভাইয়ের সাথে অনেকবার কথা বলেছি আমি। আসলে কিন্তু আপনারা কিন্তু বলেছিলেন যে রমজান মাসে হয়তো যে লেবু বাজার আসছে, এখন রমজানের পরে হয়তো লেবু কম পাওয়া যাবে বা বাজার ভালো থাকতে পারে। এখন আপনারা কিরকম দামে লেবু কিনতেছেন?
এখন ভাইজান লেবুর বাজার কম, এখানে ধরেন আপনার সাতশো থেকে এক হাজার টাকা পর্যন্ত বস্তা বেচা কিনি হয়, সর্বোচ্চ এক হাজার বস্তা, বস্তা চুক্তি।
কিরকম কম একটু বলেন। মানে সর্বোচ্চ এক হাজার টাকা। এটা কি আপনার ছিটলেস না কলম্বো?
না, কলম্বো। কলম্বো
কলম্বো। আর ছিটলেস যেটা
সিকলেস ওইটাও একই দামে না, সমপরিমাণই একই দাম।
একই দাম। এ আচ্ছা, আপনারা কোন কোন জায়গায় মালগুলা দেন?
আমরা ধরুন আপনার অল বাংলাদেশে মাল দিই আমরা, যে কোনো প্রান্তে মাল দিই আমরা।
যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় মাল দিয়ে থাকেন। আসলে আমাদের এই এই আপনাদের এই ফুলবাড়িয়া এনায়েতপুর থেকে অসংখ্য মাল কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যায়,
প্রতিদিন ধরুন আপনার এই জায়গা থেকে আপনার তিরিশ টাকা চল্লিশ টাকা করে মাল যায় আপনার।
মাল যায়। আর তাতে এখন বর্তমানে কত বস্তা মাল আসে?
এই ধরুন আপনার পঁচিশশো তিন হাজার বস্তা লেবু হয়।
পঁচিশশো তিন হাজার। এই সিজন কি গেছে কেন সামনে?
না না, এখন বর্তমানে পুরা সিজন। হ্যাঁ, এখন সিজন।
এখনই পুরা সিজন।
হ্যাঁ, এখন পুরা সিজন।
আপনার সিজনে এখন তো একটু দাম কম থাকারই কথা।
হ্যাঁ, এখন কম। হ্যাঁ,
আচ্ছা, তাতে কি এইভাবে যদি বাজার থাকে কৃষকের কিরকম ক্ষতি হবে না লাভবান?
না এ না, বর্তমানে যে অবস্থায় বেচাকিনি হইতেছে তাহলে কৃষক ক্ষতিগ্রস্ত হবে, ক্ষতিগ্রস্ত।
অনেক ক্ষতির মধ্যে পড়ে যাবে কৃষক।
হ্যাঁ,
তাতে আপনারা যে আজকে লেবু কিনছেন, সর্বোচ্চ এই যে বস্তাগুলো আছে, এটা তো ছিটলেস নাকি?
না, এটা এটা হলো লম্বা লেবু।
লম্বা কলম্বো, কলম্বো লেবুটা একটু দেখাচ্ছে ভাই কষ্ট করে অনেক।
হ্যাঁ, কলম কলম্বো কলম্বো লেবু। হ্যাঁ, এটা হলো কলম্বো লেবু।
এটা হলো কলম্বো লেবু। এটা আপনার বস্তাগুলো কয় কেজি হইতে পারে এক বস্তায়?
এটা ধরুন আপনার নব্বই থেকে একশো কেজি।
একশো কেজি সর্বোচ্চ। আর কত পিস থাকে এটার মধ্যে?
এটা ধরুন ছোট মাল তো, এটা ধরুন আপনার আনুমানিক বারোশো থেকে পনেরোশো লেবু আছে সর্বোচ্চ।
পনেরোশো সর্বোচ্চ, মানে পনেরোশো। আর যদি ভালো লেবু হয়, রসালো লেবু,
ভালো লেবু হয়, বড় মোটা লেবু হয়, তাহলে ধরুন আপনার আটশো থেকে এক হাজার।
এক হাজার। আচ্ছা, এখন কি কাঠলেবুগুলো বাজারে আসে কিনা?
না না না, এখন কাঠলেবু আসে না।
কাঠলেবু এখন আসবে, মানে বাজার কম, কাঠলেবু আসবে।
না, এখন কাঠলেবু আসে না। এখন এখন তো ভাইজানে আপনার ভালো লেবু এবং কি বাড়তি লেবু ছিঁড়া পারতে শেষ করতে পারতেছে না।
আচ্ছা আচ্ছা, এত লেবু আছে বাগানে নাকি?
হ্যাঁ, প্রচুর লেবু আছে বাগানে।
প্রচুর লেবু আছে। যাই হোক, সেলিম ভাইকে অনেক ধন্যবাদ। আসলে সেলিম ভাই ওকে সেলিম ভাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি যে কারণ উনি অনেক গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু দিয়েছেন।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আসলেই অতিরিক্ত তাপ, যারা দেখেছেন যে আসলেই যদি ভারতের তাপমাত্রা বেশি থাকে, আমাদের বাংলাদেশেও কিন্তু অনেক বেশি থাকে। এই জন্যই আমি বলি যে আপনারা সকলেই বিনা প্রয়োজনে কেউ ঘরের বাহিরে বাইর হবেন না। আপনাদের আপনার সন্তানকে সবসময় ঠান্ডায় রাখেন, ছাওয়ায় রাখেন, যাতে তারা কোনো দুষ্টামি খেলাধুলা রৌদ্রের মধ্যে না করতে পারে। আর সকলেই আপনারা লেবুর শরবত, ডাবের পানি, এর সাথে আখের রস, বেশি বেশি ঠান্ডা পানি খাবেন, লেবুর শরবত খাবেন। যাই হোক, আমি আসলে ভিডিওটা বেশি লম্বা করব না। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো দিলে মোশাররফ হোসেন,
নাম কি ভাই জানেন? মোশাররফ হোসেন ভাই, কোথেকে আসছেন?
এনায়েতপুর বাড়ি।
এনায়েতপুরে আপনাদের বাড়ি। কি লেবু আনছেন আপনি?
লম্বা লেবু।
লম্বা লেবু। কিরকম দাম বলতেছে আজকে? লম্বা মানে ছিটলেস নাকি কলম্বো?
আটশো নয়, আটশো নয়শো লম্বা।
লম্বা মানে কলম্বো লেবু। আটশো সর্বোচ্চ বাজারে কি এখন আটশো?
নয়শো,
নয়শো, নয়শো পর্যন্ত আছে বিক্রি হয়েছে আজকে।
নয়শো কইতেছে।
নিচে কিরকম আছে?
ছয়শো।
ছয়শো। আচ্ছা, ছয়শো যে লেবুটা, এটা কি কাঠ লেবু নাকি রসালো লেবু?
তো দাগ আছে, হালকা দাগ আছে, রস আছে, রস আছে কিন্তু হালকা দাগ।
দাগ যেটা, এটাই দাগ, এই কারণে অনেকটাই দাম কম নাকি?
হ্যাঁ।
আচ্ছা, এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আসলে এই অসংখ্য লেবু বাজারে আসছে, তাপের কারণে কিন্তু আমরা হয়তো আপনাদের সাথে যোগাযোগ করতে পারছি না বা কথা বলতে অনেকটাই সমস্যা হচ্ছে। অনেক কৃষক কিন্তু দেখা যায় যে কথা বলতে চায় না, কারণ অতিরিক্ত তাপের কারণে। আর বুঝতেই তো পারছেন যে ভিডিওগুলা কিন্তু আসলে কৃষক কিন্তু আমি জানি কৃষক যদি শেয়ার না করে বেশি বেশি, তা না হলে কিন্তু ব্যাপারী কম হবে। আর ব্যাপারীরা কিন্তু শেয়ার করে না, কারণ করে না তারা, কারণ একটাই যে হয়তো ব্যাপারী বেড়ে যাবে, তাদের মাল নেওয়া হবে না। আজকে খুচরা লেবু কিনছেন ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কিরকম কিনছেন আজকে? এটা কি সব এই একবারে একবারে নিশ্চয় লেবু?
এই যে এইটাই। হ্যাঁ,
এ কত কত করে কিনছেন পিস?
এটা পুরাটা কিনছি দেড়শো টাকা।
মানে এই পুরো এক বস্তা দেড়শো টাকা। এটা একদমই তো কাগজি লেবুর মতন নাকি?
হ্যাঁ,
এটা কাগজি লেবু বইলেও তো বিক্রি করা যাবে, হ্যাঁ?
হুম, হ্যাঁ হ্যাঁ,
এরকমই তো দেখা যাচ্ছে। আপনারা এই এই লেবুগুলাতে কি করেন
এটা কোম্পানিতে পাঠাই দিই।
কোম্পানিতে? কি কোম্পানি নেই এটা
এটা মানে যে বিভিন্ন কোম্পানির যায়,
বলেন, একটু বলেন কোন কোম্পানিতে দেন?
হুইল হুইল পাউডার বানায় হেন যায়, এই বিভিন্ন কোম্পানি
হুল কোম্পানি। তা আপনার কতগুলা করে মাল দেন প্রতিদিন?
মাল যায় বহুত।
প্রতিদিন কি এই বাজারটা হয়?
হ্যাঁ, পুরা তিরিশ দিনই
তিরিশ দিনে। কয়টা থেকে কয়টা পর্যন্ত ভাই?
মানে বারোটাতে রাত সাতটা পর্যন্ত।
সাতটা পর্যন্ত লেবু পাওয়া যায় ইনশাল্লাহ, এরকমই। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আসলে আমি ভিডিওটা লম্বা করব না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।